নারে রিসালাত, মোমবাতির আলো, আসাদ ভাই এগিয়ে চলুন।
নির্বাচন ঘনিয়ে আসতেই আলোচিত রাউজানে লেগেছে নির্বাচনী হাওয়া। একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় বহুবার পত্রিকার শিরোনাম হওয়া এই জনপদকে শান্তির নিবাস হিসেবে পুনর্গঠনের প্রত্যয়ে অনুষ্ঠিত হল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাউজান উপজেলার বিশাল প্রীতি সমাবেশ। শনিবার উনত্রিশ নভেম্বর রাউজানের প্রাণকেন্দ্র জলিলনগর চত্বরে অনুষ্ঠিত এই সমাবেশে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি পুরো এলাকা সরগরম করে তোলে। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও বৃহত্তর সুন্নি জোটের রাউজান সংসদীয় আসনে মোমবাতি প্রতীকের প্রার্থী জননেতা অধ্যক্ষ ইলিয়াস নুরি। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য পীরে তরিকত আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য জননেতা এম সোলাইমান ফারিদ। প্রীতি সমাবেশ প্রস্তুতি কমিটির সচিব মোহাম্মদ নাজিম উদ্দিন, সদস্য এম সাইফুল ইসলাম নিজামী ও রবিউল হোসাইন সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা ইসলামী ফ্রন্টের সহভাধ্যক্ষ জননেতা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ জামাল উদ্দিন। বক্তারা অভিযোগ করেন, দেশের পরিবর্তনের স্বপ্ন থেকে বর্তমান সরকার অনেক দূরে সরে গেছে। কয়েকটি দল মিলে ক্ষমতার ভাগাভাগির রাজনীতিতে লিপ্ত হওয়ায় জনগণ আজ নিরাপত্তাহীনতা ও আস্থাহীনতায় ভুগছে। বক্তারা বলেন, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং কোরআন সুন্নার শাসনই দেশে প্রকৃত শান্তি ও অর্থনৈতিক মুক্তির একমাত্র পথ। স্বাগত বক্তব্য রাখেন ইসলামী ফ্রন্ট রাউজান উত্তর শাখার সভাপতি উপাধ্যক্ষ আল্লামা শামসুল আলম নঈমী। শুভেচ্ছা বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা ইসলামী যুবসেনার সভাপতি মোহাম্মদ আলমগীর হোসাইন এবং জেলা ছাত্রসেনার সভাপতি মুহাম্মদ মুশাররাফ হোসাইন। সভাপতিত্বের বক্তব্যে অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি বলেন, রাউজান আজ সন্ত্রাসীদের দখলে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সুফিবাদী চেতনার নেতৃত্ব প্রতিষ্ঠা রাউজানের জন্য অপরিহার্য। আইন শৃঙ্খলার অবনতিতে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে। সুন্নিপন্থী প্রার্থীদের বিজয়ই সুশাসনের একমাত্র পথ। এই সময় আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ হাফেজ আবু জাফর আল কাদেরী, অধ্যক্ষ এস এম আবু মস্তাক আল কাদেরী, মাওলানা মাহবুবুর রহমান হাবিবি, মাওলানা আবুল কাশেম রেজভী, মাওলানা জিল্লুর রহমান হাবিবি, মুহাম্মদ শওকাত উদ্দিন সহ আরও অনেকে।